আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষার ফল কবে, যা জানাল অধিদপ্তর, এবং প্রাথমিকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং দ্বিতীয় ধাপে মৌখিক পরীক্ষার ফলাফল কবে হতে পারে, এ বিষয়ে আমরা এখানে আলোচনা করব বা তথ্যটা আপনাদের জানাবো। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো শুরু করছি। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে লিখিত এমসিকিউ পরীক্ষা ফল ঈদুল ফিতরের পর প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা আজ প্রথম আলোকে বলেন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট কারিগরি সহায়তায় ফল প্রকাশের কাজ চলছে। ঈদের আগে যেহেতু আর বেশি দিন কর্মদিবস নেই, তাই ঈদের আগে ফল প্রকাশ করা সম্ভব হবে না। আশা করছি ঈদের পর ফল প্রকাশ করতে পারবো আমরা। শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের মৌখিক পরীক্ষার তারিখ চোদ্দই মার্চ থেকে শুরু হবে। এ ধাপে নির্বাচিতদের মৌখিক পরীক্ষা চলবে বাইশ এপ্রিল পর্যন্ত। বুধবার তেরোই মার্চ দুপুরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য জানিয়েছেন। এখন আপনাদের মৌখিক পরীক্ষা আসলে চলছে। গতবার প্রথম ধাপে মৌখিক পরীক্ষা আপনার একত্রিশ জানুয়ারি পর্যন্ত হয়েছিল। একত্রিশ জানুয়ারি পর্যন্ত মৌখিক পরীক্ষা চলার পর সাতাশ ফেব্রুয়ারি আপনার চূড়ান্ত ফলাফল ঘোষণা করে। তো আশা করছি বাইশ এপ্রিল থেকে আপনার এরকম বিশ পঁচিশ দিন পর আপনাদের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফলাফল পাবেন, অর্থাৎ মে মাসের শেষ আর্ধে, অর্থাৎ মে মাসের পনেরো তারিখের পর থেকে একত্রিশ তারিখের মধ্যে আশা করা যাচ্ছে যে আপনার দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফলাফল পেয়ে যাবেন। প্রাথমিকে তেরো হাজার সাতশো একাশি শিক্ষক নিয়োগ। প্রাথমিক গণশিক্ষা সচিব ফরিদ আহমদ বলছেন, চলতি বছর প্রাথমিক বিদ্যালয়ে তেরো হাজার সাতশো একাশি জন শিক্ষক নিয়োগ হবে। আজ বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। এ সময় গণশিক্ষা সচিব বলেন, প্রাথমিক বিদ্যালয়ে এবছর তেরো হাজার সাতশো একাশি জন শিক্ষক নিয়োগ হবে। নিয়োগ পরীক্ষা এবার ডিজিটাল জালিয়াতি ঠেকাতে সুরক্ষা নামে একটা ডিভাইস তৈরি করা হয়েছে।